আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো বয়লার ও সোনালি মুরগির বাচ্চার দাম। তার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নিয়মিত রেডি বয়লার ও সোনালি মুরগির বাচ্চার আপডেট ছাড়া হয়, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি সোনালি গ্রুপের বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে ফোন দিয়ে সোনালি গ্রুপের সকল ধরনের বাচ্চা নিতে পারেন। ডেলি প্রাইসে দুই থেকে তিন টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে সোনালি সকল ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি, তাই সকলের চেয়ে দুই থেকে তিন টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আপনারা বাজার যাচাই বাছাই করে তারপর ফোন দিয়ে বাচ্চা বুকিং নিতে পারেন। আর কিছুটা বয়লার ও সোনালি মুরগির বাচ্চার দাম কিছুটা কমেছে, তাই বাচ্চা তোলার আগে অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো তুলবেন। আছে সোনালি মুরগির বাচ্চা ছত্রিশ টাকা, সোনালি ক্লাসিক বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, কালার বাট উনচল্লিশ টাকা, হাইব্রিডের বাচ্চা সাঁইত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিডের বাচ্চা সাতচল্লিশ টাকা, গলাশিলা হাইব্রিড সাতচল্লিশ টাকা, মিশরীয় ফার্মি ছয়চল্লিশ টাকা, সাদা ফার্মি পঁয়ত্রিশ টাকা, কালার বাট সাতচল্লিশ টাকা, টাইগার মুরগির বাচ্চা উনষাট টাকা, দেশি মুরগির বাচ্চা একচল্লিশ টাকা, লেয়ার লেয়ার মুরগির বাচ্চা নব্বই থেকে একশো টাকা, কালার বাট অস্ট্রেলিয়া পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, কোয়েল পাখির বাচ্চা পঁয়ত্রিশ দিন বয়সের চল্লিশ টাকা। এখন কিছু ব্রয়লার মুরগির বাচ্চার ধারণা দিব। তার আগে এখনও যে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ধন্যবাদ। আজকে প্যারাগনের বাচ্চা ষাট থেকে উনষাট টাকা, সিপি পোলট্রির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, মেঘনা পোলট্রির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, নারিশ পোলট্রির বাচ্চা ষাট থেকে তেষট্টি টাকা, এসিআই পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, কাজী পোলট্রির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, নেহ পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, নাহার পোলট্রির বাচ্চা ষাট থেকে চৌষট্টি টাকা, পপিটা পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, আর আর পি পোলট্রির বাচ্চা ষাট থেকে ষাট থেকে পঁয়ষট্টি টাকা, ফ্রেশ পোলট্রির বাচ্চা ষাট থেকে তেষট্টি টাকা, কেজিএফ পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা, আফতাব কোম্পানির পোলট্রির বাচ্চা ষাট থেকে তেষট্টি টাকা, প্যারাগন পোলট্রির বাচ্চা ষাট থেকে বাষট্টি টাকা। একদিনকার চীনাহাঁসের বাচ্চা একশত পঁয়ত্রিশ টাকা, দুই মাসের চীনাহাঁসের বাচ্চা দুইশত পঞ্চাশ টাকা, একদিনকারের দেশি হাঁসের বাচ্চা চল্লিশ টাকা, বেলজিয়াম হাঁসের বাচ্চা নব্বই থেকে পঁচানব্বই টাকা, একদিনকারের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ টাকা, একদিনকারের ঝিনুক হাঁসের বাচ্চা চল্লিশ টাকা। যদি সোনালী গ্রুপের বাচ্চা নেগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে ফোন দিয়ে সোনালী সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আর আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমাদের নিজস্ব হ্যাচারির মাধ্যমে সোনালী সকল ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি, পোলট্রি ব্যতীত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।